হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, শব্দ করিয়া কোরআন শরীফ তেলাওয়াতকারী প্রকাশ্যে সদকা করনেওয়ালার সমতুল্য, আর আস্তে তেলাওয়াতকারী গোপনে সদকা করনেওয়ালার সমতুল্য। তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই, হাকিম। তো দেখা গেল দুটারই ফজিলাত আছে আলাদা আলাদা। এই জন্য কোনো অসুবিধা না থাকলে একটু আওয়াজে করাটা উত্তম। আমাদের কোরআন তেলাওয়াত করব প্রত্যেক দিন কম বেশি এক পারা করতে পারলে তো সবচেয়ে ভালো হয়। এটাকে তিরিশ পারা করা হয়েছে কি জন্য? তাতে এক মাসে একটা খতম হয়। না পারলে আধা পারা করবে, তার অর্ধেক করবে, যতটুকু পারে করবে, মনোযোগ সহকারে হালকা আওয়াজে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ও আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এর সিলসিলার আলেমদের মধ্যে দিন প্রচারে কি পার্থক্য রয়েছে? দিনের কাজ তো অনেক রকম। তো মাদানী রহমতুল্লাহ যেহেতু ইংরেজদের মোকাবেলায় জেহাদ করতেন, এজন্য ওনার সিলসিলার ভিতরে বাতিলের মোকাবেলাটা প্রাধান্য পায়। আর হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি খানকায় বসে লোক তৈরি করতেন, আলেমদেরকে মানুষ বানাইতেন। বড় বড় আলেম তাদেরকে উনি মানুষ বানাইতেন। আলেম এক জিনিস, মানুষ আর এক জিনিস। এই ওনার সিলসিলায়, থানভীর সিলসিলায় দিনের মৌলিক কাজগুলো এটা বেশি হয়।
হাদিসের বিশুদ্ধ ছয়টি কিতাব ছাড়া অন্য কিতাবগুলির প্রতি অনেকের সন্দেহ থাকে সহি কিনা, এটা দূর করার উপায় কি? এটা দূর করার দরকার কি? সিয়াসতের মধ্যে তো সব হাদিস সহি না, এবং আমল করার জন্য সহি জরুরিও না। চার প্রকার হাদিস দিয়ে দলিল দেওয়া যায়: সহিলি জাতি, সহিলি গায়রি, হাসানলি জাতি, হাসানলি গায়রি। চার রকম হাদিস দলিল হতে পারে। এর পরের স্তর হল জাইফ, এটা দিয়ে ফরজ ওয়াজিব এগুলো প্রমাণ হবে না, কিন্তু বিভিন্ন ফজিলত যে বলা হয় জয়ীফ হাদিস দিয়ে ওটা প্রমাণ হবে। তাহলে সব সহি সাবেত করতে হবে, এর দরকারটা কি? যখন চার রকম হাদিস দ্বারাই আহকাম সাবেত করা যায়, তো ওইগুলো প্রতি যে সন্দেহ, ওখানে জয়ীফ হাদিস আছে, সহি ছাড়া আছে, সন্দেহ দিকে করে তো করুক, কোনো ক্ষতি নেই। সেটা আসলেও সহি ছাড়া অন্য হাদিস আছে, সেগুলো দলিল দেওয়ার যোগ্য। আল্লাহওয়ালা বুজুর্গদের কবর জিয়ারত করলে যে বরকত হাসিল হয় তার আলামত কি? কবর তো জিয়ারত করতে হবে সব রেসানি করার জন্য, বাকি তাদের সব রেসানি করলে আল্লাহ খুশি হয়, তারা আল্লাহর প্রিয় বান্দা। এর জন্য যে জিয়ারত করে তার দিনের জজবা বেড়ে যায়, হ্যাঁ, দিনের পথে চলা সহজ হয়, এটাই আলামত। যেসব বুজুর্গদের কবরে মাজার হয়েছে সেখানে জিয়ারত করা জায়েজ আছে কিনা? মাজারে যদি মেলা বসে, মেলা ওরস, তখন জিয়ারতে যাওয়া জায়েজ নেই। আর যখন নর্মাল থাকে তখন যদি জিয়ারত করা হয় সব রেসানের উদ্দেশ্যে, সেটা জায়েজ। আমার ছেলের নাম রেখেছি ইমতিয়াজ আহমেদ। আহমেদ তো কিছু হয় না, না আমাদের নবীজির নাম আহমদ, মিমে জবর। মাহিম, মাহিম কি শব্দ? এর তো আমার কোনো অর্থ বুঝে আসতেছে না।
সে তো মাহিন, শেষের দন্তান্ন, এটা ম, মাহিম। তা আরবিতে এরকম শব্দ আছে বলে আমার জানা নেই, এর কোনো অর্থ জানা নেই। ইমতিয়াজ আহমদ ঠিক আছে। শুনেছি বেদাত দুই প্রকার, বেদাতে সাইয়া, বেদাতে হাসানা। নব আবিষ্কার তথা ট্রেন, লঞ্চ, উড়োজাহাজ ইত্যাদি কি বেদাতে হাসানা? এগুলো কোনো বেদাতের মধ্যে পড়ে না। উড়োজাহাজ, ট্রেন এগুলো কোনো বেদাতের মধ্যেই। বেদাত তো একটা জিনিসকে যেটা শরিয়াতে ইবাদত না, তাকে ইবাদত মনে করা। শরিয়াতে যেটাকে ইবাদত বলে নাই সেটাকে কি মনে করা? উড়োজাহাজকে কে ইবাদত মনে করে? তো উড়োজাহাজে চড়লে হ্যাঁ সত্তর কোটি নাকি, এরকম কোন হাদিস আছে নাকি? কেউ বিশ্বাস করে? বেদাত দুই প্রকার ঠিকই আছে, কিন্তু বেদাতে হাসানা যেটা, ওটা আসলে কোনো বেদাত না, ওটা আসলে সুন্নত। বেদাতে হাসানাটা মূলত কি? সুন্নত। আকৃতিটা নতুন। মাদ্রাসা আকৃতি নতুন, কাজটা পুরান। কোরআন হাদিস পড়ানো হয়, তো কোরআন হাদিস তো নবীজি পড়াইতেন মসজিদে নববীতে, কিন্তু আমরা যারা ভর্তি ভর্তি করি, তারপরে শ্রেণী বিন্যাস করি, ভালো নাম্বার পাইলে ফ্রি খানা দেই, হ্যাঁ এইগুলো সিস্টেম ছিল না, এই সিস্টেমগুলো নতুন। কিন্তু যা করা হয় মৌলিক কাজটা রসুলের জামানায় ছিল। এই ধরনেরগুলোকে বেদাতে হাসানা বলে। অর্থাৎ আসলে সুন্নত, কিন্তু এর ডিজাইনটা একটু নতুন। এখন যে তবলিগ হয়, মূল তবলিগ তো রসুলের জামানা ছিল, কিন্তু এরকম মার্কাজ বানায় সেখান থেকে তিন দিনের জন্য, এক সপ্তাহের জন্য, চল্লিশ দিনের জন্য জামাত বানানো, হ্যাঁ এইভাবেই করা, এরকম সিস্টেমের সাথে ছিল না। কাজগুলো সব ছিল। এটা একটা বেদাতে হাসানা মানে সুন্নত, বেদাত হাসানা মানে সুন্নত। আর যেটা নাকি বেদাতে সাইয়া, ওইটাই মূলত বেদাত। যেমন ওরস করা, কিয়াম করা, মিলাদে কিয়াম করে না, মাজারে মাজারে ঘোরা, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী করা, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী, এগুলো হলো বেদাতে সাইয়্যা। মোনাজাত কি নামাজের অংশ? না। সালাম ফেরাইলেন, নামাজ শেষ হয়ে গেল। যারা দুই এক রাকাত ছোটে তারা সালাম ফেরানোর পর দাঁড়াইলে না, না মোনাজাত করে দাঁড়ায়? যদি এটা নামাজের অংশ হইতো তো ওটাও করতে হতো, করে তারপর দাঁড়াইতে হতো। অংশ না বলে ওটা তো শরিক না হয় কি করে দাঁড়াবে? এটা একটা আলাদা আমল। যেহেতু নবীজি বলে গেছেন ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়, এই জন্য আমরা দোয়া করি। বলে গেছেন কেন? দোয়া করতে না না করতে? ফরজ নামাজের পরে দোয়া কবুল হয়। জিজ্ঞেস করা হয়েছে যে কোন টাইমে সবচেয়ে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি, বলছেন তাহাজ্জুদের পরে আর ফরজ নামাজের পরে। তো বলাটা কি দোয়া করা বোঝায় না না করা বোঝায়? এই জন্য আমরা করি, মুস্তাহাব, নামাজের অংশ না। মাযহাব কি চার ইমাম শুরু করেছেন? রসুলের জামানাতে শুরু হয়ে গেছিল মাযহাব, রসুলের জামানাতে শুরু হয়ে গেছিল। এক এক এলাকা ফাতা হইতেছিল, ওখানে নবীজি একজন গভর্নর পাঠাইলেন, আর ওই এলাকার লোকদেরকে বলে দিলেন তোমাদেরকে এত দূর মদিনা আসার দরকার নেই, এই যে গভর্নর দিলাম, একে ফলো করবা। মাযহাব তো হইতে শুরু হয়ে গেছে রসুলের হায়াতে। একটা এলাকা ফাতা হয়েছে, ওটা একটা প্রদেশ। কোরআন হাদিসের দৃষ্টিতে মুসলমানদের অনেকগুলো দেশ হইতে পারে না। আমরা তো অনেকগুলো বানাইছি, তা কাফেররা আমাদেরকে এরকম করে রাখছে। যারা দেশ চালায় এরা কোরআন হাদিস জানে না, বেকুব। এই সুযোগে কাফেররা আমাদেরকে টুকরা টুকরা করে রাখছে। islam বলে একটা দেশ হবে, পৃথিবীতে মুসলমানদের একটা দেশ হবে।
বিশাল। হ্যাঁ, তার অনেকগুলো প্রদেশ থাকবে। উসমান গনির সময় তেতাল্লিশটা প্রদেশ ছিল। উসমান গনির সময় তেতাল্লিশটা কি ছিল? প্রদেশ ছিল। হযরত মুয়াবিয়ার সময় তো আরো বেড়ে ষাটটা প্রদেশ হয়ে গেছিল। এক এক এলাকা ফাতা হয়েছে, ওই দেশটা একটা প্রদেশ হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট একটা। ইসলামের এই দৃষ্টিভঙ্গিটা কাফেররা নিয়ে গেছে, আর আমাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে রাখছে। আর আমরা তো কোনো হাদিস জানি না, আমরা ওই ব্রিটিশের বস্তা ফস্তা সিলেবাস পড়ছি, আমাদের মাথায় ওইটা। আমি তো এক ধরনের আবর্জনা বলি। আমার মৃত মাকে আমি প্রায় স্বপ্নে দেখি, যেখানে সে আমাকে কিছু দিতে চাইছে, যেমন টাকা, অথবা আমি কিছু চাইছি, যেমন পোশাক কাপড় ইত্যাদি। এর কোনো ব্যাখ্যা আছে কিনা? ব্যাখ্যা এই যে আপনি সব রেসানি করবেন, উনি আপনাকে দোয়া দিবেন। আপনি সব রেসানি করবেন, ওনার অন্তরের দোয়া পাইবেন। এই হলো ব্যাখ্যা। মাজুর ব্যক্তি যদি নামাজের ওয়াজিব তরক করে নামাজ আদায় করে, তাহলে মাজুরি হালাতের কারণে কি তার নামাজ আদায় হবে? কিরকম মাজুর? কোনো ব্যাখ্যা ট্যাখ্যা তো দেওয়া হয়নি। মাজুর ব্যক্তি যদি নামাজের ওয়াজিব তরক করে নামাজ আদায় করে, অসুস্থ ব্যক্তি তো মাজুর, তার তো বসে নামাজ পড়া যায়, তো দাঁড়ানো ফরজ তরক করলো না, তো তাতে কি তার নামাজ হবে না? তো মাজুরের কারণে ওয়াজিব কেন? ফরজ তরক করলো তো কি হয়ে যায়? নামাজ হয়ে যায়। জামাতে নামাজ পড়ার ক্ষেত্রে মুক্তাদির জন্য ওয়াজিব তরক হয়ে যায় যদি, তবে ইমাম সাহেবের সালাম ফিরিয়ে নামাজ শেষ করলেও মুক্তাদিকে সহসিজদা করবে? ইমামের সাথে কোনো ভুল হলে সহসিজদা নেই, সহসিজদা করা জায়েজ নেই। একা পড়তে গিয়ে ভুল হলে সহসিজদা করতে হবে।
মাফরুহা নামের কি কোনো অর্থ আছে? হ্যাঁ, মাফরুহা নামের অর্থ হলো যাকে খুশি করে দেওয়া হয়েছে। কোনো মেয়েদের নাম হতে পারে মাফরুহা, যাকে খুশি করা হয়েছে। বিতরের নামাজে শেষ রাকাতে রুকুতে যাওয়ার আগে কোন মুসাল্লিকে দাঁড়িয়ে দোয়া করতে দেখা যায়, এভাবে দোয়া করা কি বিতরের নামাজে জায়েজ আছে? তো রুকুতে যাওয়ার আগে আমরা দোয়া কুনুত পড়ি না?
আহলে হাদিস
ও হাত উঁচু করে, তা আমাদের মাযহাবে জায়েজ নেই, এবং এর কোনো হাদিস তারা দেখাইতে পারবে না, কোন আহলে হাদিস এর দলিল দেখাইতে পারবে না। বলেন, এটা তারা গায়ের জোরে করতেছে, কোনো হাদিস নেই। হ্যাঁ, আপনাদের ই হলে যাচাই করতে হলে কোন আহলে হাদিস বা তাদের আলেম নিয়ে আসেন, আমাকে দেখাক যে এই হাদিস দ্বারা হাত তুলে মোনাজাত করা প্রমাণিত। দেখা, পরিস্থিতির চাপে পড়ে একদিন আমাকে বাসার টিভির স্যাটেলাইট চ্যানেল এর বিল দিতে হয়েছে, না হলে আমার বাবার শোয়া থেকে উঠে বিল দিতে হতো। এই ধরনের পরিস্থিতিতে কি করার? এই ধরনের পরিস্থিতিতে কি করবে? ঘৃণার সাথে, অন্তরের ঘৃণার সাথে দিবে, খুশির সাথে না, আর ইস্তেগফার করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন an-নাবিয়্যিল রব্বানা লা তুজিগ কুলুবানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আসলিহ লানা শা'নানা ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।